বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা 10 থেকে 12 দিন বয়সের রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক পল্টি এন্ড হ্যাচারিতে, পূর্ব দেলুয়া, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে 10 থেকে 12 দিন বয়সের এ গ্রেডের মানসম্মত রাজহাঁসের বাচ্চা পাবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতেই আমরা বাস ও পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের এখানে এসে দেখে শুনেও এ গ্রেডের মানসম্মত বাচ্চাটা নিয়ে খামার শুরু করতে পারবেন। আমাদের কাছ থেকে 20, 50, 100, 200, 500, 1000 পর্যন্ত রাজহাঁসের বাচ্চা পাবেন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, সারা বাংলাদেশেই যে কোনো প্রান্তে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, মূলত এখানে দুটো কালার আছে, একটা সাদা আর একটা প্রাকৃতিক যে রাজহাঁসের কালারটা হয় সেই কালারটা। দেখেন, এগুলো 10 থেকে 12 দিন বয়সের রাজহাঁসে বাড়তি কোনো খাবার দিতে হয় না, যেমন রাজহাঁস ঘাস, দুবলা, লতা পাতা, শাকসবজি খেয়ে থাকে। বাংলাদেশে এখন কম বেশি হিউজ পরিমাণ রাজহাঁসের খামার দেখা যায়। রাজহাঁসের খামার একটা লাভজনক ব্যবসা। আপনারা চাইলে এরকম করে একটা শখের বসে রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করতে পারবেন। যেমন রাজহাঁসের মরালিটি খুবই কম, আপনারা চাইলে রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। এগুলো মূলত এই বাচ্চাগুলো চলে যাবে কুমিল্লাতে 110 পিস, আর সিলেটের কদমতলিতে যাবে 20 পিস, আর আপনার 15 পিস যাবে গাজীপুর চৌরাস্তা। এগুলো মূলত বাচ্চাগুলো চলে যাবে আজকেই ডেলিভারি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এইভাবে নিয়ে খামারটা শুরু করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের 64 জেলাতেই বাসের মাধ্যমে দিয়ে থাকি। আবার আপনারা চাইলেও আমাদের এখানে দেখে শুনে এই গ্রেডের মানসম্মত বাচ্চা যাচাই করে নিতে পারবেন। রাজহাঁসের বাচ্চা নিয়ে খামার করলে অবশ্যই লাভবান হবেন ইনশাআল্লাহ।